মনুবঙ্কল পুরনো বাজারে পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের বামফ্রন্ট মনোনীত ইন্ডিয়া জোটের প্রার্থী শ্রী রাজেন্দ্র রিয়াংয়ের সমর্থনে যে নির্বাচনী সভা, এই সভার সভাপতি মণ্ডলী, আমাদের মাঝে রয়েছেন রাজ্যের জাতি জনজাতির নেতা, ত্রিপুরা বিধানসভার মাননীয় বিরোধী দলনেতা কমরেড জিতেন্দ্র চৌধুরী মহাশয়, মঞ্চ উপবিষ্ট এই এলাকার প্রাক্তন বিধায়ক প্রভাত চৌধুরী মহাশয়, সুধী এলাকার নাগরিকবৃন্দ, এই বাজারের ব্যবসায়ী দাদা ভাই বন্ধুরা, ক্রেতা বিক্রেতা সকলকে ভারতীয় জাতীয় কংগ্রেস এবং মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির তরফ থেকে আন্তরিক অভিনন্দন জ্ঞাপন করছি। আপনারা সবাই জানেন, এই পূর্ব ত্রিপুরা আসনে আগামী 26শে এপ্রিল ভোট। এই প্রার্থী যিনি, যার বিরুদ্ধে মূলত আমাদের লড়াই, কৃতি দেবী সিং, এখানে চিনেননি আপনারা? কজন চিনেন, কজন দেখছেন? আমি এই বাজারের সকলকে জিজ্ঞেস করতে চাইছি, এই রাজ্যের সমাজের জন্য সামাজিক, রাজনৈতিক কি অ্যাক্টিভিটিস ছিল বিগত দিনগুলোতে? জন্ম হয়েছে শিলং, স্কুলে পড়েছে শিলং, তারপরে বিবাহ সূত্রে দীর্ঘদিন আগে ছত্তিশগড়ে উনার বসবাস। হঠাৎ করে দেখলাম এই তথাকথিত বুবাগ্রা, যিনি তিপ্রা মথার সুপ্রিমো, হঠাৎ করে দেখলাম দিল্লি গেলেন এবং উনার বোনের নাম কৃতি দেবী সিং, উনাকে প্রার্থী করে আনলেন, বিজেপির প্রার্থী।
এর আগে গত বিধানসভা নির্বাচনে কিংবা বিভিন্ন সময়ে এই তথাকথিত বুবাগ্রা কি বলতেন? বিজেপি ঠকায়, বিজেপি ঠকবাজের দল, কইতো না? এখন ঠকবাজরা স্বাভাবিকভাবেই বড় ঠক খুঁজে যে আমি তো বুবাগ্রা একটা মস্ত বড় ঠগ, আমার থেকে মস্ত বড় ঠগ আর কে আছে? চিন্তা করে ধর না, বামফ্রন্ট তো ঠগায় না, না কংগ্রেস তো ঠগায় না, কংগ্রেস তো জাতি, জনজাতি, গরিব, শ্রমিক, কৃষক, মেহনতি মানুষের কথা কয়, এরা তো মানুষে ঠগাইতে পারে না। তাহলে বুবাগ্রা চিন্তা করলো, আমার এমন একটা দল খুঁজতে হইব যে আমার থেকে সব বেশি ঠগ। বাইছা নিল, বন্ধুত্বের হাত বাড়াইলো বিজেপির দিকে। কাজে ঠগ গেল মহাঠগের কাছে। দুই ঠগ, ঠগ এবং মহাঠগের বন্ধুত্ব হলো এই নির্বাচনকে কেন্দ্র করে। কিসের বিনিময়ে? কি ডিমান্ড? কি বলতো বুবাগ্রা, তথাকথিত বুবাগ্রা? Thansa, one last fight, no compromise, Greater Tipraland, constitutional solution. কইতো নি? কো? সব কিছু তথাকথিত বুবাগ্রা ভুইল্লা গেল, তিপ্রাসারে বিক্রি কইরা দিল। একটা তো ক্যান্ডিডেট ছিল, আপনারা গত নির্বাচনে জিতাইছিলেন, সে ত্রিপুরী কমিউনিটির রেবতী মোহন ত্রিপুরা, আজকের দিনেও সে member of parliament. কই? থানসা থানসা না কইতো? ত্রিপুরী বাদ, মগ বাদ, রিয়াং বাদ, সব বাদ। তারপরে কয় থানসা, থানসা, থানসা। এই থানসা থানসা কইয়া, আর বাঙালি যারা আছে তাদেরকে তো সে বরাবরই ঘৃণা করত। এই থানসা থানসা কইয়া সে সব তিপ্রাসা জনগোষ্ঠী সব কিছু বিক্রি কইরা দিল, অর্থের কাছে নতজানু হইয়া গেল গা। আমি এমন তথাকথিত বুবাগ্রা দেখি নাই যে ক্ষমতার কাছে এবং অর্থর কাছে সে নতজানু হইয়া পড়ে, হাঁটু ভাইঙ্গা যায়, এমন বুবাগ্রা ত্রিপুরা রাজ্যে এর আগে কখনো জন্মগ্রহণ করে নাই। আমরা কিরিট বিক্রম সাহেবকেও দেখেছি, মহারানী বিভু কুমারী দেবীকেও দেখেছি। এদের ঘরে এরকম একটা কুষ্মাণ্ড জন্মগ্রহণ করলো যে পুরা জাতি গোষ্ঠী যে বিক্রি করে দিতে পারলো, এরকম বুবাগ্রাকে আপনারা, তার বোনকে আপনারা ভোট দেবেন? কি তার অবদান এই রাজ্যের জন্য, এই রাজ্যের মানুষের জন্য তার অবদান কি? আমি জিজ্ঞেস করতে চাই, এই মনুবঙ্কুল পুরন বাজারের যারাই আমার আওয়াজ শুনছেন, কি তার ভূমিকা? এবার কি, এখন তো সে দেববর্মা লিখতে পারে না। কৃতি দেবী সিং, ওই যে ছত্তিশগড়ে যে ভোটার লিস্ট, সেই ভোটার লিস্টের সার্টিফাইড কপি আমার কাছে আছে, এর মধ্যে লেখা কৃতি দেবী সিং। এবার বিজেপি যখন প্রার্থী তালিকা ঘোষণা করলো, এর আগে দেখলাম, নামের আগে দেখলাম মহারানী শব্দটা, আবার কৃতি দেবী সিং এর পরে দেখলাম দেববর্মা লেখাটা। আমি এক্ষুনি কিছুক্ষণ আগে জিতেন বাবুরে দেখাইছি যে দেখেন, 557 নম্বর সিরিয়ালে কি লেখা, কৃতি দেবী সিং, দেববর্মার টাইটেলও নাই, কই থেকে উড়াইয়া আনছে এটারে? তাহলে তো সে কিসের রিপ্রেজেন্টেটিভ হইব সে? সে তো প্র্যাকটিক্যালি তিপ্রাসাই না। সে তো প্র্যাকটিক্যালি তার প্রভাব খাটায়া হয়তোবা কোনো এক সময়ে এই রাজ্যের পার্মানেন্ট রেসিডেন্টও না, কারণ born in Shillong, brought up in Shillong, রাজবাড়ির প্রভাব খাটাইয়া হয়তোবা একটা এসটি সার্টিফিকেট নিছে প্রভাব খাটাইয়া, কিন্তু তার এই এসটি সার্টিফিকেট কোশ্চেনেবল, প্রশ্নবোধক চিহ্ন। কাজেই সে তিপ্রাসা না। এদেরকে আপনারা ভোট দেবেন? দেশ আজকে রসাতলে যাচ্ছে, এক ব্যক্তির শাসন ব্যবস্থা কায়েম রয়েছে, গণতন্ত্রের বালাই নেই, সংবিধান আজকে মহাবিপদে। এই যে সারা রাজ্য জুড়ে যে একটা ভয়, একটা ভীতি, একটা সন্ত্রাসের পরিবেশ, থমথমে ভাব, মানুষ ব্যক্ত করতে পারে না, মিছিল মিটিংয়ে অংশগ্রহণ করতে পারে না, স্বাধীনভাবে কথাবার্তা বলতে পারে না, এটাই হচ্ছে গণতন্ত্র স্তব্ধ করে দেওয়ার, সংবিধানের ক্ষমতাগুলো কেড়ে নেওয়ার প্রথম লক্ষ্য।
এই লক্ষ্য জেনায়ত হতে দেওয়া যায় না। এই গণতন্ত্রকে পুনরুদ্ধার করতে হবে। মানুষ আজকে বাকরুদ্ধ, মানুষের বলার ক্ষমতাটুকু আমাদের ফিরিয়ে দিতে হবে। মানুষ স্বাধীনভাবে মত ব্যক্ত করার যে অধিকার, সেই অধিকারগুলো যে সংবিধান রচিত, এই অধিকারগুলো মানুষের হাতে তুলে দিতে হবে। এটাই কেড়ে নিতে চাইছে বিজেপি দল। এই বিজেপিকে আপনারা ভোট দেবেন? কত প্রতিশ্রুতি ছিল, কর্মসংস্থান দেবে বছরে 2 কোটি, কালো টাকা যেগুলো বিদেশি ব্যাংকে, সুইস ব্যাংকে রয়েছে জমাকৃত, সমস্ত কালো টাকা ফিরিয়ে আনবে দেশে। প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে 15-15 লাখ টাকা করে ঢুকিয়ে দেবে 2014 সালে নির্বাচনে। 10 বছর মানুষ দিয়েছে, ভারতবর্ষের মানুষ নরেন্দ্র মোদী এবং বিজেপিকে সুযোগ। কি দেখলাম? চৌকিদার যখন চোর হয়ে যায়, ডাকাত হয়ে যায়, দেশ রসাতলে চলে যায়। এই যে নির্বাচনী তহবিল, নির্বাচনী বন্ড, চাঁদা দো, তাহলে তোমাদেরকে আমরা ব্যবসা দেব, চান্দা দো, ধান্দা লো। এই যে তার আজকে যে তার কালো চেহারাটা, আজকে এটা প্রকাশিত হয়ে পড়েছে। বন্ধুরা, আপনার আমার হাজার হাজার কোটি টাকা আজকে বিজেপি ডাকাতি করে বিভিন্ন কোম্পানি থেকে আজকে এরা চাঁদা আদায় করেছে। মনে আছে করোনার কথা? করোনা যে হাজার হাজার লক্ষ লক্ষ লোক আমাদের ভারতবর্ষে যখন মারা গেল 2019-20, মনে আছে তো এই দিনগুলোর কথা? এই যে ইনজেকশন যে আমাদের দিছে, ওষুধ যে আমাদের খাওয়াইছে, সেই কোম্পানিগুলোর থেকে এখন ধরা পড়ছে, এই কোম্পানির থেকে প্রচুর লক্ষ লক্ষ কোটি রাং বিজেপি চাঁদা নিছে। কি ইনজেকশন দিছে বুঝি না, জানি না, বাঁচতে হইব, নরেন্দ্র মোদীর উপর বিশ্বাস নিতে বাধ্য করছে। কাজে একবার না, ডাবল ভ্যাকসিন আমরা সবাই নিছি। কোটি কোটি টাকা, একদিন মানুষ মরতাছে, ভেজাল ওষুধ খাওয়াইতেছে, আর ওই ভেজালকৃত ওষুধের কোম্পানিগুলোর থেকে মোটা অঙ্কের টাকা ইলেকটোরাল বন্ড, নির্বাচনী বন্ড নামে ভারতীয় জনতা পার্টি নিছে।
কাজে এদের কাছে মানুষ বেঁচে থাকুক না মরুক, এদের কাছে কোনো মাথা ব্যথা নেই। এদের হচ্ছে রাঙের দরকার, টাকার দরকার। রাং দাও, ব্যবসা নাও, রাং দাও, ভেজাল ওষুধ খাওয়াও, রাং দাও, ভেজাল ইঞ্জেকশন দাও, মানুষ মইরা গেলে আপত্তি নাই, আমার রাং চাই। এই হলো নরেন্দ্র মোদী এবং বিজেপির আসল লক্ষ্য এবং উদ্দেশ্য। এই পার্টিকে আপনারা ভোট দেবেন? কৃষক দুগনি আয়, ডাবল আয় করাইব প্রতিশ্রুতি। আজকে প্রতি ঘন্টায় দেশে একজন করে কৃষক আত্মহত্যা করছে। কৃষকরা রাস্তায় লাঠিপেটা, টিয়ার গ্যাস, গুলি ছুটছে, তাদের ন্যায্য দাবি মানতে নারাজ। আজকে কংগ্রেস দলের আজকে নির্বাচনী ইশতেহার প্রকাশিত হয়েছে। জানেন কি বলেছে কংগ্রেস দল? ইন্ডিয়া জোটের তরফ থেকে আমরা এই কর্মসূচিগুলো বাস্তবায়িত করব। কি? এমজি এনরেগা, আপনারা জানেন তো, গ্রামীণ কর্মসংস্থা এমজি এনরেগা, এটা কংগ্রেস ইউপিএ সরকার, যখন জিতেন বাবুরা ইউপিএ সরকারকে সমর্থন করেছিল, তখন এই আইন চালু করেছিল কংগ্রেস সরকার, এমজি এনরেগা। এইবার কংগ্রেস প্রতিশ্রুতি, আজকে নির্বাচনী প্রতিশ্রুতি দিচ্ছে কি? ন্যূনতম 400 টাকা রাং আইন করব, আইন। এই যে এখন 200 কত টাকা পান, তাও কাজ বুঝা বুঝা মেজারমেন্ট কইরা কংগ্রেস কইছে না, প্রত্যেকটি এমজি এনরেগা এবং অন্যান্য শ্রমিকদের ন্যূনতম মজুরি আমরা আইন করব, 400 টাকা আইন করব। আর কি প্রতিশ্রুতি দিল আজকে নির্বাচনী ইশতেহারে? প্রত্যেকটি গরিব মহিলা, প্রত্যেকটি পরিবারের একজন গরিব মহিলাকে 1 লক্ষ টাকা ব্যাংকের মাধ্যমে প্রদান করার ঘোষণা করেছে কংগ্রেস দল। আর কি ঘোষণা দিল কংগ্রেস দল? ঘোষণা দিল যে কেন্দ্রীয় সরকারের অধীনে যে 30 লক্ষ শূন্য পদ বর্তমানে খালি পড়ে আছে, সেগুলো অবিলম্বে ফিল আপ করা এবং যারা ডিগ্রি কিংবা ডিপ্লোমা পাশ করে যে সমস্ত বেকাররা বেরোচ্ছে, 1 বছরের জন্য 1 লক্ষ টাকা তাদেরকে অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং করার জন্য, যাতে করে এই ট্রেনিংয়ের মাধ্যমে বিভিন্ন গভর্নমেন্ট সেক্টর এবং প্রাইভেট সেক্টরে তাদের চাকুরি কর্মসংস্থান ব্যবস্থাপনা সুনিশ্চিত হয়। কৃষকদের দুগুনি আয় কংগ্রেস আইন প্রচলিত করবে ঘোষণা দিয়েছে। অনেকগুলো ঘোষণা আমরা আপনাদের কাছে কিছুদিনের মধ্যে লিফলেটগুলো আপনাদের কাছে পৌঁছে দেব, পড়বেন। একমাত্র এই ইন্ডিয়া জোট, একমাত্র ইন্ডিয়া জোট পারে কংগ্রেস, বামপন্থীরা সহ অন্যান্য দলগুলো, সহযোগী দলগুলো পারে এই দেশটাকে রসাতলে যে যাচ্ছে ওখান থেকে বের করে এনে মানুষের স্বার্থে কাজ করতে পারে এরা। কাজে বন্ধুরা, মায়েরা, বোনেরা, দাদারা, ব্যবসায়ী দাদা ভাই বন্ধুরা, একেবারে ভুল করবেন না আপনারা। ভুল করা চলবে না। দেশ তাকিয়ে আছে, আমরা তাকিয়ে আছি। ত্রিপুরার জনগণ কি বার্তা দেয় এই ফ্যাসিবাদী সরকারের বিরুদ্ধে? আমরা এই লড়াই জারি রেখেছি আপনাদের জোরে। ভয় পাবেন না, ভয়টা জিততে হবে। কিচ্ছু করতে পারবে না। সংঘবদ্ধ মানুষের যদি প্রতিবাদ মুখর হয় যে নিজের ভোট নিজে দেব, ভোট চুরি করতে দেব না, প্রহরী হিসেবে পালন করব, ভোট দিয়ে সেদিন বাড়ি যাব না, ভোট দেব, বুথ আমার পাহারা দেব, যাতে কোনোভাবে বুথ দখল না করতে পারে, রাস্তার মধ্যে কোনো ভোটারদের না আটকাতে পারে, সেটা সুনিশ্চিত করব। কারণ আমাদের বিশ্বাস এই রাজ্যের জনগণের উপর আছে, তাদের বিশ্বাস কাদের উপর? মাফিয়া, গুন্ডা, নেশা কারবারিদের উপর। আর কাদের উপর? যারা মানুষকে অত্যাচার করে তাদের উপর বিজেপির আস্থা এবং রাঙের উপর আস্থা। ভাবছে এই ত্রিপুরা রাজ্যের গরিবীপনার সুযোগ নিয়ে বিভিন্ন সময়ে রাং দিয়া ভোট পায়ে নেব। না, এই রাং চুরির রাং, এই রাং আপনার রাং, এই রাং আপনার রাং বিভিন্নভাবে চুরি করছে। এখন চুরি করার একটা অংশ আপনাদের দিব, দিতে গেলে টাকা লইবেন, টাকা লইবেন, কিন্তু ভোট দেবেন না। ভোট দেবেন এই এলাকার কাস্তি হাতুড়ি তালাতে আপনারা ভোট দেবেন। কারণ এটা যদি জেতে, ইন্ডিয়া জোট শক্তিশালী হবে। ইন্ডিয়া জোট শক্তিশালী হলে বিকল্প সরকার কেন্দ্রে হবে এবং দেখবেন আপনাদের যে দুর্দশা, কষ্ট, মানুষের জীবনে প্রতিদিন যে কষ্টের সম্মুখীন হতে হচ্ছে আপনাদের, সে থেকে আপনারা মুক্তি পাবেন এবং উন্নয়নের পথে, সঠিক উন্নয়নের পথে এই দেশটাকে নিয়ে যাবে। বাঁচান দেশটাকে। এই দেশটা আপনার, এই দেশ আমার। এই দেশটাকে বাঁচানোর দায়িত্ব আমাদের সকলে নিতে হবে বন্ধুরা। গরিব, মেহনতি মানুষ, কৃষক, শ্রমিক, আজকে জিনিসপত্র যেইভাবে মুদ্রাস্ফীতি, যেভাবে জিনিসপত্র আজকে মানুষের নাগালের বাইরে, গ্যাসের সিলিন্ডার ইউপিএ জমানায় 415 টাকা, এখন 1200-1300 টাকা।
মুসুরি ডাল 60 থেকে 70 টাকা, এখন কত টাকা? 120 নাকি? হ্যাঁ, 120 টাকা। প্রত্যেকটা জিনিসের দাম, পেট্রোল, ডিজেল থেকে শুরু করে, এবং এই 2-3 দিন আগে কেন্দ্রীয় সরকার ওই যে রাং খাইলো কইছি ওষুধের কোম্পানি থেকে 800 নতুন ওষুধ, 800 জীবনদায়ী ওষুধ দাম বাড়াই দিছে, দাম বাড়াই দিছে, প্রচুর টাকার দাম, আপনার আমার নাগালের বাইরের দাম। কাজে রোগ হইলেও স্বাস্থ্য ব্যবস্থা ভেঙ্গে চুরমার, শিক্ষা ব্যবস্থা রাজ্যে ভেঙ্গে চুরমার। গরিব এখন বিদ্যাজ্যোতি প্রকল্পে গরিব, শ্রমিক, মেহনতি মানুষের এরা ওই স্কুলগুলোতে পড়াশোনা করতে পারছে না, কারণ টাকা, অতিরিক্ত টাকা দিতে হচ্ছে। এই কোন শিক্ষানীতি? স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে চুরমার, primary health সেন্টারগুলোতে চিকিৎসা হয় না, প্রধান রেফারেল হাসপাতালে চিকিৎসা নেই, বিনা চিকিৎসায় মানুষ মারা যাচ্ছে। এই রাজ্যে একটা সরকার রয়েছে, কেন্দ্রে একই সরকার রয়েছে, ডাবল ইঞ্জিন সরকার, কিন্তু মানুষের জন্য কিছু করতে তারা পারছে না। এই সরকারকে উৎখাত করার আহ্বান জানাচ্ছি আপনাদের। আমার প্রিয় মনুবঙ্গলবাসীরা, জাগুন, নিজের অধিকার সম্পর্কে সচেতন হন। আগামী 26 তারিখ তাকিয়ে থাকবো মনুবঙ্কুলের রেজাল্টের দিকে। আমার বিশ্বাস, এই মনুবঙ্কুল বিধানসভা কেন্দ্র, এই মনু বিধানসভা কেন্দ্রের শুভবুদ্ধি সম্পন্ন মানুষ আর কোনো চিন্তা ভাবনা করবে না। এই নির্বাচনে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে এই রাজেন্দ্র রিয়াংকে বিপুল ভোটে আপনাদেরকে জেতাতে হবে, বিপুল ভোটে। এটাই চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জ গ্রহণ করছেন তো? কারা কারা চ্যালেঞ্জটা গ্রহণ করছেন, হাত তুলুন তো দেখি। আপনারা জিতবেন? আওয়াজ শুনতে চাই, আপনারা জিতবেন তো? ভোট চোরদের আপনারা প্রতিহত করতে পারবেন তো? মনে সাহস আছে তো? আমরা আছি আপনাদের পাশে, বুক চিতে লড়াই করবেন, ভয় পাবেন না, কারণ ধর্মের উপর আঘাত আনতে চাইছে। আমরা হিন্দু, গর্ববোধ করি হিন্দু। আমি বুদ্ধ ঠাকুরকে প্রণাম করি, আমি আল্লাহর কাছে নতমস্তক হই, আমি যীশু খ্রিস্টের কাছে নতমস্তক হই। আমরা, আমাদের সিস্টেমই, দেশের সিস্টেমই এটা। এটা কোন তারিকা? যখন রামলালা প্রাণ প্রতিষ্ঠা হবে গির্জায়, গির্জায় গেরুয়া ঝান্ডা নিশান, মসজিদে গেরুয়া ঝান্ডা নিশান, দেশের বিভিন্ন বুদ্ধ মন্দিরে গেরুয়া নিশান। এত বড় অবমাননা, এত বড় স্পর্ধা, এটা সহ্য করা যায় না, এটা সহ্য করার মতো ঘটনা না। কাজে যারাই ধর্ম বিশ্বাস করেন, এই মেকি হিন্দুত্ব কিংবা সনাতন ধর্মে যারা মেকি দরদি যারা দেখাচ্ছে, এরা রামকে বিক্রি করছে, এরা ধর্মকে বিক্রি করছে রাজনৈতিক ধান্দা, রাজনৈতিক লাভালাভের জন্য, অর্থ কামানোর জন্য, ক্ষমতা বসার জন্য। প্রত্যাখ্যান করুন এদের ঘৃণার স্বার্থে, পিছপা হবেন না। প্রণাম করুন বুদ্ধ ঠাকুরকে, বেরিয়ে পড়ুন সকাল সকাল বুথ কেন্দ্রে, ভোট দিন, ভোটের সামনে থাকুন, নজর রাখুন যাতে এই ভোট চোররা চুরি যাতে না করতে পারে। Are you ready? আপনারা তৈরি তো? সাবাস, আমরা তৈরি আছি। চলুন আমরা একযোগে লড়াই করে এখানকার এই অশুভ শক্তিকে আমরা পরাস্ত করি এবং শুভ শক্তির উন্মোচন ঘটাই। রাজেন্দ্র রিয়াংকে, ভদ্র মানুষ, সমাজসেবী, উনাকে বিপুল ভোটে আপনারা জেতান। এই প্রার্থনাটুকু রেখে, এই আর্জিটুকু রেখে আপনাদের সকলকে আমার ব্যক্তিগত তরফ থেকে যারা গুরুজনরা রয়েছেন তাদের চরণে আমি প্রণাম নিবেদন করছি। মায়েদের, বোনেদের প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা জ্ঞাপন করছি এবং ছাত্র যুবক বন্ধুদের সংগ্রামী অভিনন্দন জ্ঞাপন করছি। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম। ভারতীয় জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, ইন্ডিয়া জোট long live.